বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনের মতো আজকেও আমি একটি প্রতিবেদন পড়ব। এই প্রতিবেদনটা, আজকের প্রতিবেদনটা খুব গুরুত্বপূর্ণ, বণিক বার্তায় এসেছে। প্রতিবেদনটা হচ্ছে শুধু আইএমএফ এর প্রেসক্রিপশন দিয়ে অর্থনৈতিক সংকট থেকে বের হওয়া সম্ভব নয়, এই নিয়ে প্রতিবেদনটার মানে হেডিং দেয়া আর কি। তো শুধু এই হেডিংটা না, এখানে ডক্টর মাহবুব উল্লাহ স্যার অনেকগুলো বিষয় তুলে ধরছে। আমরা যদি পুরো প্রতিবেদনে যাই, এখানে তাকে অনেকগুলো প্রশ্ন করা হয়েছিল আইএমএফ এর ব্যাপারটা নিয়ে, বাংলাদেশের বাংলাদেশের দারিদ্রতার ব্যাপারটা নিয়ে, ব্যাংক খাতের যে অবস্থা সেইটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তারপরে আমাদের মানব সম্পদে কিভাবে রূপান্তর করা যায়, কর্মসংস্থানের ব্যাপারটা, ঠিক আছে। এছাড়া নোট বাতিল, এই যে এক হাজার টাকা নোট বাতিলের একটা কথা চলছে, এই ব্যাপারটা, হুম, জনসংখ্যা সমস্যাটা। তার মানে বলা যায় যে আমাদের দেশের আসলে আর্থসামাজিক প্রেক্ষাপটে চাঁদাবাজি, মধ্যস্বত্বভোগী যা আছে, মানে ভোগ্য পণ্যর দাম বৃদ্ধি, এই ব্যাপারগুলো সবগুলো ব্যাপার, এই যে অলিগার্কের কথাটা এখানে আছে, সংবিধানের ব্যাপারটা আছে, তো সবগুলো ব্যাপার নিয়ে আসলে স্যারকে প্রশ্ন করা হয়েছিল এবং স্যার খুব চমৎকার ভাবে আলোকপাত করেছেন। আহ স্যার আহ যে ব্যাপারগুলো আলোকপাত করেছেন সেগুলো আমি আর কি এখানে সংক্ষেপে তুলে ধরবো। তো আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, স্যার বাংলাদেশের একজন অর্থনীতিবিদ এবং বাংলাদেশের অর্থনৈতিক সমিতির অন্তর্বর্তী কমিটির আহ্বায়ক। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক বিভাগে শিক্ষকতা করেছেন এবং সোনালী ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্বরত ছিলেন। তিনি রাজস্ব সংস্কার কমিশনের সদস্য ছিলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য, উপ উপাচার্য আর কি। তো স্যার খুব চমৎকার কথা বলেছেন, আপনারা বুঝতে পারছেন ইনফরমেশন গুলো খুব গুরুত্বপূর্ণ হবে। তাই মূল প্রতিবেদনে যাচ্ছি। স্যারকে প্রথম প্রশ্ন করা হয়েছিল যে আমাদের অনেকেই বলছে যে এই যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল যেটা আইএমএফ, আইএমএফ এর প্রেসক্রিপশন দেশে অর্থনীতি পরিচালিত হচ্ছে, আইএমএফ এর প্রেসক্রিপশনে দেশের অর্থনীতি পরিচালিত হচ্ছে, অভ্যুত্থানের পরেও অভ্যুত্থানের চেতনা ও জনগণের আকাঙ্ক্ষার পরিবর্তে আইএমএফ এর শর্তগুলোকে বেশি অগ্রাধিকার পাচ্ছে, বিষয়টি আপনি কেমন ভাবে দেখছেন? প্রশ্নটা আমি একটু সংক্ষেপে বুঝিয়ে বলি যে আইএমএফ এর থেকে যে আমরা লোন নিচ্ছি কিস্তিতে কিস্তিতে, তো সেই যে লোন নিচ্ছি, এই লোন নেওয়ার ব্যাপারটা আসলে তারা আমাদের উপরে বেশ কিছু নীতি চাপিয়ে দিচ্ছে যে তাদের থেকে লোন তো নিচ্ছি, আমাদের বেশ কিছু মেজর ন্যাশনাল ব্যাপারে তারা হস্তক্ষেপ করছে, আমাদের এইভাবে চলতে হবে, এটা এদিকে বাড়াতে হবে, এদিকে ভর্তুকি কমাতে হবে, এরকম বিষয়গুলো চলতেছে। তো এই ব্যাপারটা আসলে আমাদের প্রায় সময় দেখা যায় জন আকাঙ্ক্ষার বিপরীতে চলে যায়। তো এটা আসলে স্যার কিভাবে দেখছেন, এই নিয়ে প্রশ্নটা করা হয়েছে। তো স্যার এখানে যে প্রশ্নের উত্তরটা বলছেন যে রেডিক্যাল অর্থনীতিবিদরা ত্রয়স্পর্শের কথা বলেন। এই যে ত্রয়স্পর্শী মানে কি, যে আমাদের যে তিনটা বিশ্বের তিনটা বড় অর্গানাইজেশন আছে পুঁজিবাদের, একটা হচ্ছে ডাব্লিউবি ওয়ার্ল্ড ব্যাংক, আর একটা আইএমএফ, আর একটা হচ্ছে ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এই তিনটার প্রভাবকে আলটিমেটলি ত্রয়স্পর্শী বলে থাকে রেডিক্যাল অর্থনীতিবিদ বা বামপন্থী অর্থনীতিবিদ যারা আছে তারা আর কি। তো তাদের মতে যে বিশ্বব্যাপী পুঁজিবাদ এই অর্থ ব্যবস্থা যেটা আছে, এই ব্যবস্থাটাকে যে সকল শক্তিগুলো শাসন করছে তারাই হচ্ছে মূলত এই তিনটা প্রতিষ্ঠান। এটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ আর হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা। তাদের নীতিগুলো বাস্তবায়ন আসলে করে থাকে এই এই তিনটা সংস্থা। ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে এরা গঠিত হয়েছিল আমরা জানি। তো তাদের এই পরামর্শগুলো যে আসলে মানে স্যারের তথ্য মতো তাদের এই পরামর্শগুলো যে আসলে সকল দেশের জন্য ভালো, ব্যাপারটা কিন্তু সবসময় পরিলক্ষিত হয় না। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর জন্য সবসময় ভালো হবে এটা ভাবার কোনো কারণ নাই, এবং কি মাঝে মাঝে এই পরামর্শগুলো বিপজ্জনক হয়ে উঠতে পারে। যেমন ইন্টার আইএমএফ যেটা আছে, মনিটারি ফান্ড, তারা আসলে মনিটারি নীতিতে বিশ্বাস করে। তারা কি মনে করে? তারা মনে করে যে আমরা যদি মুদ্রাস্ফীতি কমাতে চাই, আমাদের সবচেয়ে ভালো উপায় হচ্ছে ব্যাংক রেটটা বাড়ায় দেওয়া, মানে কেন্দ্রীয় ব্যাংক থেকে বাণিজ্যিক ব্যাংকগুলোকে যে লোন দিব, এই লোনের সুদের হারটা বাড়ায় দেওয়া। তাইলে দেখা যাবে তারা লোন কম নিবে, তারা লোন কম নিলে বাজারে মার্কেটে মানি কম থাকবে, মানে টাকা ক্যাশ টাকা কম থাকবে, ফলে মুদ্রাস্ফীতি কমে যাবে। এটা হচ্ছে আইএমএফ এর এই নিয়ে তারা বিশ্বাস করে। কিন্তু দেখা যায় যে বাস্তবে হিতে বিপরীত হয়। হিতে বিপরীত কিভাবে হয়? যদি এরকম বিনিয়োগ লোন নেওয়ার ব্যাপারটা কমে যায়, তখন বিনিয়োগ কম হয়। বিনিয়োগ কম হয়ে গেলে তখন দেখা যায় আসলে কর্মসংস্থান কম হয়ে যায়, কর্মসংস্থান কম হয়ে যায় প্লাস উৎপাদন কমে যায়, উৎপাদন কমে গেলে খরচ আরো বেড়ে যায়। তার মানে কিন্তু কি আমাদের মতো দেশের জন্য দেখা যায় এটা হিতে বিপরীত হয়ে যায়, কাঠামোগুলো আসলে ঠিক মতো কাজ করে না, ঠিক আছে? তো এই কারণে দেখা যায় এই প্রেসক্রিপশন আমাদের জন্য অনেক সময় প্রায় সময় কাজ করে না, ঠিক আছে? আবার দ্বিতীয় কথা, আইএমএফ এর কাছ থেকে আমরা যেই আর্থিক সহায়তাটা পাচ্ছি সেটা আমাদের অর্থনীতির তুলনায় খুব নগণ্য এবং তারা কিস্তিতে কিস্তিতে দিচ্ছে। তো এটা আসলে আমাদের জন্য কোনো স্থায়ী সমাধান দিতে পারে না। তো দুরূপ তাদের আহ শুধু যে তাদের সুদহার বেশি তা নয়, তাদের কিছু যে নীতিগত শর্তগুলো আছে আমাদের উপর চাপাই দিচ্ছে বিভিন্ন শর্ত, এই শর্তগুলো আমাদের আসলে আহ মেনে নিতে বাধ্য হচ্ছে আমরা। ফলে দেখা যায় যে আমরা দুইমুখী সমস্যায় পড়তেছি, একে তো সুদের ব্যাপারটা, দ্বিতীয়ত তাদের এই অর্থনৈতিক যে আমাদের ঋণটা দিচ্ছে এই ঋণটা তো আলটিমেটলি আমাদের বড় ইকোনমির জন্য খুব নগণ্য, তৃতীয়ত এই নীতিগুলো আমাদের গ্রহণ করতে হতেছে যেগুলো একটু মোটামুটি বলা যায় বেদনাদায়কই। তো তাদের প্রেসক্রিপশনটা স্যারের তথ্য মতো আমি যেটা বললাম যে আসলে এটা আমাদের অতটা পজিটিভ ভাবে এফেক্ট ফেলছে না, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, দেশের দারিদ্রতা কমাতে করণীয় কি? দরিদ্রতা বা দারিদ্র কমাতে করণীয় কি? তো স্যার এখানে বলছে যে এটা চমৎকার কথা বলছে যে আসলে বিবিএস এর যে রিপোর্টটা হয়, বিবিএস এর রিপোর্টটা একটু উদ্বেগজনক। আহ তারা তারা একটি দারিদ্র ম্যাপিং করেছেন, সেই ম্যাপিং এ দেখা গেছে যে বাংলাদেশের কিছু জেলা আছে, যে মাদারীপুর জেলাটা, সেখানে সর্বাধিক পরিমাণে দারিদ্র, প্রায় তিপ্পান্ন শতাংশ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করতেছে। এরকম আরো বেশ কিছু জেলার দারিদ্র্যের হার অনেক বাড়ছে, ঠিক আছে? তো এই ব্যাপারে যে একটা সমাধানের কথা চিন্তা করা হয় সেটা হচ্ছে ভাতা দেওয়া, কিন্তু ভাতা দেওয়া কোনো আসলে স্থায়ী বা টেকসই সমাধান নয়।
ভাতা দেওয়া একটা ন্যূনতম সহায়তা, এই সহায়তা দিয়ে টেকসই সমাধান করা যায় না। তার মানে এই প্রশ্ন ছিল দারিদ্র্য কমাতে করণীয় কি? আমাদের কমাতে স্যারের তথ্য মতে যে একটা টেকসই পথ খুঁজে বের করতে হবে, আমাদের জাতীয় সঞ্চয় বাড়াতে হবে, জাতীয় বিনিয়োগ বাড়াতে হবে। বিনিয়োগ বাড়ালে কর্মসংস্থান বাড়বে, কর্মসংস্থান বাড়লে দারিদ্র্যের হার কমবে। তো এই ব্যাপারটাই হচ্ছে স্যার বলতে চাইছে যে দারিদ্র্য কমানোর করণীয় কি? বিনিয়োগ বাড়াতে হবে, জাতীয় সঞ্চয় বাড়াতে হবে। স্বভাবতই এর পরে প্রশ্ন জাগে যে জাতীয় সঞ্চয়ের বর্তমানের অবস্থাটা কি, তার মানে ব্যাংকের অবস্থাটা কি। তো এই প্রশ্নটা এরপরে আসছে যে দেশের ব্যাংক খাত কিভাবে গতিশীল করা যায়। তো এই যে স্যার যেহেতু এর আগে সঞ্চয়ের কথা বলছে, স্যার এখানে সঞ্চয় রিলেটেড কথাটাই তুলে ধরছে। দেখেন কত চমৎকার কথা বলছে যে আমাদের ব্যাংক ব্যবস্থা চলে কিসের মাধ্যমে? সঞ্চয়ের মাধ্যমে। জনগণের থেকে যেই সঞ্চয়টা নেয় এই সঞ্চয়টাই ব্যাংকে থাকে, এইটাকে আবার ঋণ হিসেবে বড় বড় কোম্পানিকে বা যারা উদ্যোক্তা আছে তাদেরকে দেয়, তারা ব্যবসা বাণিজ্য করে ব্যাংককে সুদ দেয়, সেই সুদের টাকাটাই আলটিমেটলি আবার জনগণের কাছে একটা লাভ হিসেবে আসে। এটাই কিন্তু আসলে সঞ্চয়ের ভিত্তিটা। কিন্তু এই যে ঋণ খেলাপি বা বিভিন্ন রকমের সমস্যার কারণে মানুষের ব্যাংকের উপর একটা অনাস্থা সৃষ্টি হয়েছে এবং স্থায়ী আমানত যারা রাখছিল তারা আসলে আমানত যখন উত্তোলন করতে যাচ্ছে তারা টাকাটা ফেরত পাচ্ছে না, বিভিন্ন হয়রানির শিকার হচ্ছে। এতে করে যারা রাখছে তারা তো আসলে ডিমোটিভেট হচ্ছেই, নতুন করে যারা সঞ্চয় রাখবে তারাও ডিমোটিভেট হচ্ছে, তারা সঞ্চয় রাখতে চাচ্ছে না, ফলে ব্যাংক খাতে আসলে চরম ধসে ফেলছে। শেখ হাসিনা সরকার তো এটাকে খুব ধসায় ফেলছে, কেন রাজনৈতিক হস্তক্ষেপ তখন অনেক বেশি ছিল, রাজনৈতিক প্রেক্ষাপটের মাধ্যমে অনেককে ঋণ দেওয়া হতো। তো তখন দেখা যাচ্ছে যে এই ব্যাপারগুলো আসলে অনেক ক্ষতিকর দিক টেনে আনছে। আরেকটা বিষয় হচ্ছে পোস্ট অফিস সঞ্চয় একসময় অনেক বেশি সচল ছিল, এখনো গ্রামে কিছু কিছু জায়গায় দেখা যায় পোস্ট অফিসের সঞ্চয় করে, কিন্তু এই সঞ্চয় থেকে দেশ আসলে অনেক আহ এখন মানুষ এই সঞ্চয় থেকে অনেক দূরে চলে আসছে। এটা একসময় ছিল গ্রামীণ অর্থনীতির একটি অংশ, আহ সঞ্চয়ের আওতায় আনা হতো এই পোস্ট অফিস সঞ্চয়ের মাধ্যমে, কিন্তু বর্তমানে এটা প্রায় দেখা যায় অকার্যকর অবস্থায় রয়েছে। আহ এর একটা কারণ হচ্ছে রাষ্ট্রায়ত্ত আর বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর অনেক শাখা ছড়ায় পড়ছে চারদিকে। তো কিন্তু তারা আসলে যেই উদ্দেশ্য নিয়ে আগাচ্ছিল এই রাষ্ট্রায়ত্ত বা বেসরকারি ব্যাংকগুলো, সেই উদ্দেশ্যটা আসলে বাস্তবায়ন হচ্ছে না। সুতরাং আমাদের এই অর্থনৈতিক কাঠামোরই একটা আসলে পরিবর্তন আনা দরকার আর জরুরি, বা কোন সমস্যাগুলো সেগুলোকে আইডেন্টিফাই করা জরুরি। শুধু আইএমএফ এর প্রেসক্রিপশন দিয়ে এই সমস্যার সংকট থেকে বের হওয়া সম্ভব নয়, ঠিক আছে? তো স্যারের কাছে প্রশ্ন তাহলে দুইটা প্রশ্ন, তিনটা প্রশ্ন হয়ে গেল যে আইএমএফ এর প্রেসক্রিপশনটা কতটা গুরুত্বপূর্ণ বা কেমন প্রভাব ফেলছে সেটাও আমরা বুঝলাম, দারিদ্র্য কমাতে করণীয় কি, এবং তার সাপেক্ষে প্রশ্ন চলে আসলো ব্যাংক খাতের ব্যাপারটা। তো এখন যেহেতু স্যার এখানে বলেই দিল যে আমাদের কাঠামোগত পরিবর্তন দরকার বা আমাদের একটু সমস্যাগুলো কি সেটা আইডেন্টিফাই করা দরকার, স্বভাবতই প্রশ্ন জাগে যে ব্যাংক দুর্বল হয়ে পড়েছে, অর্থনীতিতে দুর্বল হয়ে পড়েছে যে ব্যাংকগুলো, সেগুলোকে টিকিয়ে রাখা কি সমাধান কি, ঋণ খেলাপির ব্যাপারটা প্রশ্ন চলে আসে। তো স্যারকে এই ধরনের প্রশ্ন করা হয়েছে, তখন স্যার আবার কি উত্তর দিছে দেখেন। স্যার বলছে যে এই ব্যাপারটা আসলে বলা খুব কঠিন, এই সমস্যার সমাধান দেওয়া কঠিন, এটা বড় সমস্যা। তো তো প্রথমত যে সকল দুর্বল ব্যাংকগুলো আছে, অন্তত দশটা ব্যাংককে রেড লাইন হিসেবে চিহ্নিত করা হয়েছে।
এই ব্যাংকগুলোকে সহায়তা করতে চায় তাহলে তাদেরকে সরকারের অর্থ দিতে হবে। মানে সরকার যদি এদেরকে আসলে সহায়তা করতে চায় তাহলে সরকারকে সরাসরি এখানে অর্থ দিতে হবে। কাঠামোগত পরিবর্তনের থেকে অর্থটা এখন তখন বেশি জরুরি হয়ে দাঁড়ায়, যেহেতু তারা রেড লাইনে আছে। সরকার টাকা ছাপিয়ে তাদেরকে অর্থ দেয়, টাকা ছাপালে সেটা তো আবার মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতি বাড়ায় দিবে। মূল্যস্ফীতি বাড়ায় দিলে তো তখন দেখা যাবে যে এটা আরো ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। এই অর্থনীতিকে অর্থনীতিতে টাকা ছাপানোকে বলা হয় হচ্ছে পাম্প প্রাইমিং। এই পাম্প প্রাইমিং দিয়ে আসলে স্থায়ী সমস্যার সমাধান করা যায় না। টাকা ছাপিয়ে কোনো একটা সমস্যার সমাধানকে নিম্নমানের সমাধান হিসেবে ধরা হয়, মানে এটা আসলে টেকসই কোনো সমাধান নয়, ঠিক আছে? এটি আসলে দীর্ঘমেয়াদী কোনো সমাধান নয়, এটি অর্থনীতির জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যার ফলে মুদ্রাস্ফীতির মূল্যস্ফীতির চাপ বাড়ে সমাজ অর্থনীতির ব্যাপারে, ঠিক আছে? আর এদিকে ঋণ খেলাপির যে আরেকটা ব্যাপার আসলো, যে ঋণ খেলাপির জন্য আসলে সরকারের দরকার শক্ত পদক্ষেপ। তো শক্ত পদক্ষেপ নিলে কতটুকু রিটার্ন আসবে তাও বলা যায় না, কেন যারা ঋণ খেলাপি করেছে তারা অনেকে দেশের বাইরে চলে গেছে, অনেকে সবকিছু দেউলিয়া হয়ে গেছে, উনি মিলিয়া ঝিলিয়া খুব খারাপ অবস্থা করে ফেলছে। তো আসলে কয়টা কতটা রিটার্ন আসবে শক্ত পদক্ষেপ নিলে সেটা তো মানে বোঝা যায় না। কিন্তু একটা বিষয় হচ্ছে যখন আমরা ঋণ প্রদান করছি তখন যাতে সঠিকভাবে যাচাই বাছাই করা হয়, কেন দেখা যায় ঋণ খেলাপি হয় এই রাজনৈতিক চাপে অনেক সময় সঠিক যাচাই বাছাই ছাড়াই তাদেরকে ঋণ দেওয়া হয়। ভবিষ্যতে রাজনৈতিক হস্তক্ষেপ এবং সরকার ঘনিষ্ঠদের ঋণ দেওয়া সর্বগে বন্ধ করতে হবে। সরকার ঘনিষ্ঠ যেই হোক না কেন, ঋণ দিব ভাই, তোমার কাজ কি সেটা বুঝে, তোমার কতটুকু জামানত আছে এই সকল ব্যাপারগুলো বুঝে। ওই সরকারের চাপে পড়ে ঋণ দিলে সেটা ঋণ খেলাপি হয়ে যায়, আইনে আনতা আনা হলেও সেখান থেকে অর্থ পাওয়া যায় না। আর আরেকটা বিষয় এই সমস্যা সমাধানে করা যায় স্যারের মধ্যে, সেটা হচ্ছে ঋণ খেলাপি যারা আছে তাদেরকে হচ্ছে লাল তালিকা করতে হবে, যারা যাতে তারা ভবিষ্যতে আর কোনো ঋণ না পায়, ঠিক আছে? বড় বড় ঋণ খেলাপির মালিকানা শিল্প কারখানা আছে, এখানে আবার সমস্যা হচ্ছে আরেকটা, যে তাদের ওই প্রতিষ্ঠানে হাজার হাজার শ্রমিক কাজ করছে। এখন তাদের যদি প্রতিষ্ঠান বন্ধ করা হয় তাহলে দেখা যাবে যে এই হাজার হাজার শ্রমিক বেকার হয়ে পড়তেছে, এটা আবার আরেক সংকট সৃষ্টি করবে। তো একজন বড় ঋণ খেলাপির কারণে প্রায় চল্লিশ হাজার শ্রমিক বেকার হয়েছেন সম্প্রতি একটা প্রতিষ্ঠানে দেখা গিয়েছে। তো দেখেন একটা সমস্যা কিন্তু আরেকটা সমস্যাকে কি করতেছে, মানে একটার সাথে আরেকটা ইন্টারকানেক্টেড। তো আপনি চাইলে একটা হস্তক্ষেপ নেওয়াটা খুব কঠিন। এই যে এত শ্রমিক বেকার হয়ে যায়, সেই বেকার শ্রমিকরা আবার কি করে, স্বভাবতই তারা আবার আন্দোলন গড়ে তুলবে এবং আন্দোলনে উস্কানি দিচ্ছে, ফলে এই নীতি গ্রহণ করা খুবই কঠিন একটা বিষয় হয়ে দাঁড়াইছে। তো এখন আগামীতে যাতে এই ধরনের কাজ না হয়, রাজনৈতিক প্রেক্ষাপটের মাধ্যমে রাজনৈতিক চাপের কারণে যাতে কাউকে ঋণ দেওয়া না হয়, এই ব্যাপারটা এনশিওর করতে হবে, ঠিক আছে? তো দেখা যায় এই সকল ক্ষেত্রে আমরা কি করতে পারি, কিছু শিল্প প্রতিষ্ঠান আছে, এই শিল্প প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্র নিয়ন্ত্রিত পরিচালনা করতে পারি, দক্ষ বেসরকারি বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করতে পারি, তাহলে একটা কার্যকর ব্যাপারটা কার্যকর হবে, যারা মানে প্রতিষ্ঠানগুলো আসলে ব্যাংক্রাফট হয়ে যায় বা সমস্যার মধ্যে পড়ে এগুলো আর কি, ঠিক আছে?
কারণ রাষ্ট্রের সামর্থ্য ও দক্ষতা এখানে বড় প্রশ্ন। আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন আসছে স্যারের কাছে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল কর্মস্থানে সমতা আনা, কর্মসংস্থানে কর্মসংস্থানে সমতা আনা। বর্তমানে বেকারত্বে বাংলাদেশে বড় উদ্বিগ্ন। বাংলাদেশে বড় কোম্পানি বলেছে তারা বিনিয়োগ আগ্রহ পাচ্ছে না বা নিরাপদ বোধ করছে না, বিদেশি বিনিয়োগ আসছে, বিনিয়োগও আসছে না। বাংলাদেশকে বিনিয়োগ বান্ধব পরিবেশ করতে কি কি নীতি প্রয়োজন আর কি। তো একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলাদেশের বিনিয়োগের ব্যাপারটা নিয়ে অনেকে অনেক কথা বলে, দেখি স্যার কি বলছে। স্যার এখানে একটা চমৎকার কথা প্রথমে বলেছে যে এটি কোনো অর্থনৈতিক সমস্যা নয়, এটি একটি রাজনৈতিক সমস্যা। বিষয়টা তাই, বিনিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক হিসাবটা অনেক বেশি, রাজনৈতিক কূটনৈতিক সম্পর্কগুলা এটাই অনেক বেশি ভূমিকা রাখে, প্লাস রাজনৈতিক স্থিতিশীলতার ব্যাপারটা, ঠিক আছে। তো স্যার এখানে বলছে যে যদি কেউ এটিকে শুধু অর্থনৈতিক সমস্যা মনে করে তিনি ভুল করবেন, বিশেষ করে আমাদের মতো দেশে। এখানে বিনিয়োগ একবারে হচ্ছে না কিংবা বিনিয়োগ করার মতো অর্থ নেই তা কিন্তু নয়। অনেকে ব্যাংকে টাকা রাখেন না কিন্তু অন্য জায়গায় রাখেন, এমনকি অনেকের বাড়িতে বস্তায় বস্তায় টাকা পাওয়া যায়। এর অর্থ এখানে প্রচুর কালো টাকা বা অনিয়মিত আয়ের অর্থ রয়েছে। যদি এই অর্থ বিনিয়োগ হতো তাহলে দেশের জন্য ভালো হতো, কিন্তু সেটা হচ্ছে না। এটি মূলত দুটি কারণ, একটা হচ্ছে উপযুক্ত নীতির অভাব, আর একটা হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। আচ্ছা, অনেকেই মনে করে যে পনেরো বছরে শেখ হাসিনার সময় অত্যন্ত স্থিতিশীল ছিল এবং অপরিবর্তনীয় ছিল, কিন্তু আসলে সেই সময় স্থিতিশীলতার মাঝখানে যেটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে কি অস্থিতিশীলতার একটা বীজ তৈরি হয়েছিল। সে সময় বিনিয়োগ কিন্তু তেমন ভাবে বাড়েনি, হুম বিনিয়োগ তেমন ভাবে বাড়েনি। আহ তবে বর্তমানে পরিস্থিতি প্রায় একই রকম আছে, বিনিয়োগ না বাড়লে কর্মসংস্থানও তো বাড়বে না। সরকার ছয় মাস ধরে এখনো স্থিতিশীল হয়নি, একের পর তো এক আন্দোলন, অভ্যন্তরীণ সমস্যা, বিভিন্ন চক্রান্ত, একের পর এক তো এগুলো আমরা দেখছি, তাই না? এর পাশাপাশি আরেকটা বিষয় যেটা আহ রয়েছে সেটা হচ্ছে একষট্টি ইজেড, এখানে ইপিজেড লাগছে, এটাও ইজেড হবে, ইকোনমিক জোন, যা ইকোনমিক জোন আসলে গড়ে তোলার ঘোষণা দেওয়া হয়েছিল, তো তার মধ্যে আসলে সত্যি কি কোনো বিনিয়োগ আসছে কিনা, তো দেখা যায় সেগুলোকে আমরা আদর্শ অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তুলতে আহ যেটা প্রয়োজন সেগুলো হচ্ছে জমি, বিদ্যুৎ, গ্যাস, পরিবহন, আইন শৃঙ্খলা, এগুলা তেমন একটা বাস্তবায়ন করতে পারে নাই, যে কারণে এখানে তেমন ভাবে বিনিয়োগ লক্ষ্য করা যেতেছে না। বিশেষ করে বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থান নির্বাচন সহ বেশ কিছু বিতর্ক আছে। মিরসরাইয়ে বিভিন্ন অর্থনৈতিক অঞ্চল নিয়ে বিতর্ক আছে। বিদেশি বিনিয়োগ কিভাবে আসবে? এখানে দেশি বিনিয়োগ না হলে বিদেশি বিনিয়োগও হবে না।
দেশি বিনিয়োগও যেহেতু একটু কম হয়, বিদেশি বিনিয়োগটাও দেখা যায় কম হয়। যেমন চীন থেকে অনেকে শিল্প কারখানা স্থানান্তর হতে পারে, অনেক শিল্প কারখানা স্থানান্তর হতে পারে। অন্যান্য দেশেও শ্রম খরচ বেড়ে যাওয়া বাংলাদেশের জন্য একটা সম্ভাবনাময় গন্তব্য তৈরি হতে পারে। কিন্তু সমস্যা হলো আমরা সেই পরিবেশ গড়ে তুলতে পারি নাই। তার মানে বিনিয়োগের জন্য যেটা লাগে সেটা পরিবেশ। আমি আমার একটা প্রতিবেদন অনেক আগের দিকে একটা প্রতিবেদন ছিল যে বিনিয়োগের ক্ষেত্রে আমি দুইটা দেশকে তুলনা করে দেখাইছিলাম, মালয়েশিয়ারটা আর বাংলাদেশেরটা। বাংলাদেশে বিনিয়োগ হচ্ছে না, এই যে এখানে স্যার যেটা কথা বললো যে শ্রমিক খরচ কম, তারপরও চীনের থেকে অনেক শিল্প কারখানা চলে আসবে, তারপরও একটা কারণে যেটা আসে না বিনিয়োগটা, সেটা হচ্ছে পরিবেশের সমস্যা। ওই প্রতিবেদনও আমি দেখেছিলাম, সেম কথাটাই বলা আছে। আমি দেখলাম মালয়েশিয়ার অবকাঠামো বাংলাদেশের অবকাঠামোর মধ্যে পার্থক্য আছে অনেক। মালয়েশিয়ার মহাসড়ক অনেকগুলো আছে, বাংলাদেশের তুলনায় খুবই কম। মালয়েশিয়ার কিন্তু একটা ব্যাপার, মালয়েশিয়ার শ্রমিক খরচ বাংলাদেশের তুলনায় প্রায় তিন গুণ। তারপরেও কেন মালয়েশিয়াতে এত পরিমাণ ইনভেস্টমেন্ট হচ্ছে? এর একটা বড় কারণ হচ্ছে তাদের দেশে দুর্নীতি, মানে ওই ক্ষেত্রে দুর্নীতির পরিমাণটা কম পাওয়া যায়, সহজলভ্যতা বেশি, ঠিক আছে? এই ব্যাপারগুলো সেখানে আছে, আমাদের এই ব্যাপারগুলো এখানে নাই। মানে আমাদের পরিবেশগত একটা ঝামেলা আছে, ত্রুটি আছে, এই কারণে বিদেশি বিনিয়োগগুলো তেমন একটা আগ্রহ দেখায় না আমাদের দেশে, ঠিক আছে? তাহলে আমরা এখানে বুঝে গেলাম বিনিয়োগ নিয়ে প্রশ্ন আসছে, দেশীয় বিনিয়োগ যেমন কম হচ্ছে, বিদেশি বিনিয়োগও কম হচ্ছে। দেশীয় বিনিয়োগ কম হওয়ার দু একটা কারণও স্যার এখানে তুলে ধরলো। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে কালো টাকার কথা বলা, যে কালো টাকার কথা বলছেন, আর এটা বলতেছে যে অভ্যুত্থানের পরপর কেউ ডিমনিটাইজেশনের কথা বলতেছে, মুদ্রা প্রত্যাহার, যেমন এক হাজার টাকার মুদ্রা এই নোটটা বাতিল করা। তো স্যার এই ব্যাপারে দুই তিনটা চমৎকার উদাহরণ টানছে, যেমন ইন্ডিয়ার ব্যাপারটা, মোদি সরকার কিন্তু একটা কাজ করেছিল, সেটা হচ্ছে কি, নরেন্দ্র মোদী যেটা করেছিলেন সেটা হচ্ছে কি যে আপনার উনি দুই হাজার টাকার নোট বাতিল করে দিয়েছিলেন, কিন্তু এই যে নরেন্দ্র মোদী সরকার এটা করেছিলেন, কিন্তু তিনি তেমন সুফল পায় নাই দুই হাজার টাকার নোট বাতিল করে, ঠিক আছে? আমাদের দেশের জন্য এখন এই নোটটা বাতিল করা আসলে অনেক কমপ্লেক্স বিষয়। কারণ অনেকে বলতে পারে স্যার এটা বলে দিয়েছে যে ডিমনিটাইজেশনের অভিজ্ঞতা কিন্তু আমাদের দেশে আছে। দেখা যাচ্ছে শেখ মুজিবুরের বাকশাল সরকার প্রথম দিকে একশো টাকার নোট বাতিল করা হয়েছিল, তা মোটামুটি কার্যকর ছিল, কিন্তু বর্তমানে অর্থনৈতিক প্রেক্ষাপট ভিন্ন রকম হয়ে গেছে, অনেক বেশি ব্যাপকভাবে চলে গেছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে ডিমনিটাইজেশন কেমন কাজে লাগবে এটার আগে আরো বেশ কিছু তদন্ত করা দরকার। যেমন এক হাজার টাকার নোটকে যদি বাতিল করতে চায় তাহলে আমাদের দেখতে হবে এক হাজার টাকার নোট আসলে কয়টা বাজারে প্রচলিত আছে, কি পরিমাণ আসলে স্থিতিশীল আছে, কি পরিমাণ মানুষের কাছে গচ্ছিত আছে, যেটাকে আমরা কালো টাকা বলতেছি, কি পরিমাণে টাকা লেনদেন হচ্ছে না, জাস্ট ফ্রিজ হয়ে মানে মানুষের কাছে হাতেই আছে। এই ব্যাপারগুলো নিয়ে একটা ভালো ডেটা দরকার, তখনই আসলে বোঝা যাবে যে আসলে এটা কতটা কার্যকর হতে পারে কি না পারে, ঠিক আছে? এই ব্যাপারগুলো পর্যবেক্ষণ ছাড়া যদি আমরা হঠাৎ করে এরকম একটা বাতিল করে দিই এক হাজার টাকা নোট, তখন দেখা যাবে কি অর্থনীতিতে একটা বড় শক এফেক্ট আসবে, একটা বড় ধাক্কা আসবে। এই ধাক্কাটা আসলে আমাদের দেশে কতটা সহ্য করতে পারবে সেটাও একটা কি বিবেচ্য বিষয়, ঠিক আছে? তো এই ব্যাপারটা এই ব্যাপারটা অনেক সময় দেখা যায় অর্থনীতিকে স্থবির করে দিতে পারে, ঠিক আছে? তো এই জন্য এটাকেও আসলে ভেবে চিন্তে এটা করা উচিত। হুম, এবার আসি যে ও আচ্ছা, এখানে আরেকটা বিষয় যে তখন দেখা গেছে যে মানুষ টাকা এই যে এই একশো টাকা নোট যখন বাতিল করে তখন তো মানুষকে সুযোগ দেয়, বা এক হাজার টাকা নোটকে বাতিল করে সুযোগ দেয় যে ব্যাংকে টাকা জমা দেওয়া। অনেকে টাকা ব্যাংকে জমা দিতে চায় না, এর কারণ হচ্ছে চিন্তা করে যে এত টাকা যদি নিয়ে যাই তখন তো এটা ইনকাম সোর্স কোথায় সেটা দেখাতে পারবো না, আর সেটা দেখাতে না পারলে তো জেল জরিমানা হয়ে যাবে। এই চিন্তা করে অনেকে খালে বিলেও টাকা ফেলা দিচ্ছে। তো বোঝা যাচ্ছে যে এটা হিতে বিপরীত হতে পারে এই কাজটা আসলে। এবার স্যারের কাছে প্রশ্ন আসছে জনসংখ্যা সমস্যাটা নিয়ে, যে জনসংখ্যা একটা বড় সমস্যা, প্রায় সাত কোটি আট কোটি মানুষ আছে তরুণ, যাদের গড় বয়স ছাব্বিশ বছর। তো এই সম্পদটাকে আসলে মানব সম্পদে রূপান্তরের কথা বলা হয়েছে। এটা আসলে আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে আসলে কতটা যোগ উপযোগী শিক্ষা ব্যবস্থা আমরা প্রণয়ন করতে পারতেছি বা বাজার উপযোগী করতে পারতেছি। তো স্যার এখানে একটা উত্তর বলছে যে আমরা বাজার উপযোগী না বলে জীবন উপযোগী এই টার্মটা ব্যবহার করতে পারি, যে বেঁচে থাকা, সুস্থ থাকা, কর্মসংস্থান, সৃজনশীল হওয়া, উৎপাদনশীল হওয়া, এই সকল কিছু মধ্যে আসলে জীবনের মধ্যে আছে আর কি। তো আমাদের বাজার ব্যবস্থা আনাচে কানাচে প্রবেশ করছে, পার্বত্য অঞ্চলে পর্যন্ত পৌঁছে গেছে। তো আমাদের আসলে বাজারের চাহিদাটা বোঝা খুব বেশি জরুরি। দ্বিতীয়ত আমাদের শিক্ষাক্ষেত্রে স্যার বললো যে শিক্ষাক্ষেত্রে আমরা শুধু সার্টিফিকেট পাচ্ছি, আমরা আসলে অভিজ্ঞতাটা বা দক্ষতাটা অর্জন করতে পারতেছি না। এম এ পাস এখন হারি হাজার হাজার ছেলে এম এ পাস, কিন্তু তাদের আসলে ওই দক্ষতাটা কর্মক্ষেত্রে ওরকম পাওয়া যায় না, ঠিক আছে? তো মানব সম্পদে রূপান্তর করার জন্য যে জ্ঞানটা অর্জন করা দরকার সেটা তারা করছে না বা করানো হচ্ছে না। আমরা আসলে একটা শিক্ষায় দেখা যায় একটি খারাপ থেকে আরেকটি খারাপ জন্ম হচ্ছে, ওই খারাপ থেকে আরেক খারাপ জন্ম হচ্ছে, তার মানে একটা লুপ হোলের মধ্যে পড়ে যাচ্ছি। প্রাথমিক শিক্ষার অতীতের তুলনায় অনেক হ্রাস পাইছে। ব্রিটিশ আমলে দেখা যেত যে যারা শিক্ষক ছিল তারা আসলে একজন গুরুর মতো ছিল, তারা শিক্ষকটাকে শিক্ষা পেশাটাকে ব্রত হিসেবে নিয়েছে, কিন্তু এখন সেটা দেখা যায় না। তো এইটা না হওয়ার কারণে প্রাথমিক শিক্ষা স্তরে ঝামেলা হয়েছে, মাধ্যমিক স্তরে সেম ঝামেলা, এবং এটা আসলে উচ্চ ক্ষেত্রে উচ্চ শিক্ষার ক্ষেত্রেও দেখা যায় যে এর একটা প্রভাব রয়েছে। এর একটা বড় সমস্যা আসলে শুধু শিক্ষকদের যে বিষয়টা তা না, ছাত্রদের একটা বিষয়। ছাত্রদের মান যদি ভালো হয় শিক্ষক অটোমেটিকলি ভালো হবে। এটা খুব নর্মাল কথা যে ক্লাসে ছাত্রদের থেকে যদি অনেক বেশি প্রশ্ন আসে শিক্ষকরা বেশি করে পড়াশোনা করে আসে। ধরেন আমি একটা ভিডিও বানাইতেছি, আমি ভুল করতেছি, যদি কমেন্টে কেউ একজন বলে যে এটা ভুল হয়েছে ভুল হয়েছে, আমি এরপর থেকে ট্রাই করবো প্রতিবেদন পড়ার আগে আমি আরো ভালো করে যাচাই বাছাই করে যে কোনো তথ্যকে ভালো করে জেনে ক্লিয়ার করে একটা তথ্য বলা, তাই না? আমি আমার নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করবো বারবার। তো যদি কেউ নাই বলে তাহলে তো আমি নিজেকে ইমপ্রুভ করার সেই স্পার্কটা পাবো না, তাই না? তো তেমনি ভাবে শিক্ষকদের ক্ষেত্রে, ছাত্রদের ক্ষেত্রে, ছাত্র যদি দেখা যায় খুব ভালো মানের হয়, শিক্ষক ভালো মানের হয়ে যায় অটোমেটিকলি, তার নিজের পড়তে হয়, চ্যালেঞ্জ ফেস করে। কিন্তু আসলে ওই রকম চ্যালেঞ্জিং স্টুডেন্টও এখন পাওয়া যায় খুব কম। তো সব মিলিয়ে ঝিলিয়ে আসলে দেখা যায় প্রকৃতপক্ষে যোগ্য শিক্ষক আছে কতজন বা অধ্যাপক আছে কতজন, এটা একটা বড় প্রশ্ন রয়ে যায়। তো এটা কিন্তু আমাদের শিক্ষাক্ষেত্রে একটা বড় সমস্যা। এবার আছে স্যারের কাছে একটা প্রশ্ন যে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় দক্ষ মানব সম্পদ তৈরিতে কি ব্যর্থ নাকি? তো আসলে ব্যর্থতার ব্যাপারটা একটা একটা আসলে ব্যর্থ যে আসলে শিক্ষক ছাড়া শিক্ষা হতে পারে না। এরপর ভালো গ্রন্থাগার, ভালো গবেষণা দরকার, যেটার কোনো কিছু যেমন এই যে উপকরণও দরকার, কম্পিউটার ল্যাব দরকার, এগুলো কোনো কিছু আমাদের দেশে আসলে অত ভালো অ্যাভেলেবেল না, ওইরকম ভাবে এস্টাবলিশড হতে পারে নাই। গুণগত শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে এবং শিক্ষাকে এখন বাণিজ্যকরণ করা হইতেছে, নোট বই, গাইড বই, কোচিং বই, মানে একটা প্রকৃত যে শিক্ষা আছে, ধরেন সে আমি একটা কথা বললাম, এই প্রতিবেদন পড়ে আমরা কিন্তু একটা বাস্তবধর্মী কিছু জানতে পারলাম আমাদের দেশের অর্থনীতি সম্পর্কে। আমি যদি একটা গাইডের থেকে পড়ি আমাদের দেশের অর্থনীতি কোন দিকে যাচ্ছে, সেখানে ফিক্সড কিছু কোটেশন দিয়ে পয়েন্ট লেখা থাকবে, ডাইভার্সিফিকেশন পাবো না। তার মানে ওই শিক্ষা গ্রহণের যে ব্যাপারটা, যেই ম্যাটেরিয়াল গুলো পাইতেছি সেগুলো তো আমাদের একটু বহুমুখী হতে হবে, একটু বিস্তৃত হতে হবে। সেটাকে যদি আমি গাইড বই, কোচিং সেন্টার, পরীক্ষার নকল এই ব্যাপারগুলোকে নিয়ে আসি, তখন দেখা যায় আলটিমেটলি শিক্ষাটা ভালো হয় না। আর শিক্ষাক্ষেত্রে যেটা হচ্ছে কি, ডিগ্রি নেওয়ার একটা প্রবণতা বাড়ছে, এটাকে বলে ডিপ্লোমা ডিজিজ। তো এই ডিপ্লোমা ডিজিজ আসলে বিয়ের ক্ষেত্রে কাজে লাগে, কিন্তু আসলে দেশের উন্নয়নের ক্ষেত্রে কতটুকু কাজে লাগে সেটা স্যার বলছে এটা বলা যায় না আসলে। তো মানব সম্পদ উন্নত করার জন্য আহ কোনো দেশ মানব সম্পদে উন্নত না করে কোনো কিছু অর্জন করতে পারে না, ঠিক আছে। দারিদ্র ও অসমতা কমাতে মানব সম্পদের উন্নয়নের কোনো বিকল্প নাই। আমাদের শিক্ষার এই একটি কারণ, শিক্ষা মানুষের মধ্যে একটি সুযোগ সৃষ্টি করে। আসলে শিক্ষা মানুষের মধ্যে বিভিন্ন সুযোগ সৃষ্টি করে। শিক্ষা মানুষের মোবিলিটি, সোশ্যাল মোবিলিটির একটা অন্যতম উপাদান হচ্ছে শিক্ষা বলা যায়, ঠিক আছে। তো এই ব্যাপারগুলো আসলে আমাদের দরকার। আরেকটা বিষয় হচ্ছে শিক্ষাক্ষেত্রে আমাদের যে ব্যয় জিডিপির দুই শতাংশ নিচে, অনেকে বলছে এটা চার পাঁচ শতাংশ করা, তা না হলে শিক্ষার মান বাড়ানো যাবে না। আসলে চার পাঁচ শতাংশ করলে শিক্ষার মান কিছু বাড়াতে হবে। দেখা যায় যারা মানব সম্পদে উন্নয়ন করে যে সকল দেশ, তারা শিক্ষাক্ষেত্রে প্রচুর ব্যয় করে, তো আমাদেরও সেই ব্যয়টা অনেক বেশি বাড়াতে হবে। এই জন্য দরকার সমন্বিত জরুরি পরিকল্পনা, ভালো শিক্ষক তৈরির জন্য কাজ করতে হবে, ঠিক আছে। এই ব্যাপারগুলো ইনক্লুড করতে হবে। এবার আসি স্যারের কাছে একটা প্রশ্ন ছিল যে আমাদের সাপ্লাই চেইনে যে ঝামেলা, সরবরাহ চেইনে যে সমস্যা রয়েছে, চাঁদাবাজি এবং মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্য, কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে না, অথচ ভোক্তাকে উচ্চ মূল্য পণ্য কিনতে হইতেছে। তার মানে কৃষক যে উৎপাদন করতেছে সে পাচ্ছে না ন্যায্য মূল্য, ভোক্তা আবার যে একটু কম খরচে খেতে চায় তার উচ্চ মূল্য পে করতে হইতেছে, মাঝখানে তার চাঁদাবাজি মধ্যস্বত্বভোগীরা অনেক বেশি টাকা হাতায় নিচ্ছে। তো এই ব্যাপারটা কি? তো এই স্যার বলছে যে এই ব্যাপারের জন্য একমাত্র যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাজনৈতিক সদিচ্ছতা। ভাই, রাজনৈতিক সদিচ্ছা থাকলে চাঁদাবাজি হবে না, এটা বন্ধ করা যাবে। রাজনৈতিক সদিচ্ছা থাকলে কৃষকরা ন্যায্য অধিকার পাবে, ভোক্তা পর্যায়েও দাম কম থাকবে। এটা মানে খুব ভালো সত্যি কথা। এই রাজনৈতিক শেল্টারে থেকে আসলে চাঁদাবাজি হয়, যত কিছু হাবিজাবি সবকিছু হয়। এবং এই যে চাঁদাবাজি হয়, ব্যবসায়ীরাও দেখা যায় অনেকটা এটা মেনে নিয়েছে। তারা তাদের হিসাব কিতাবে দেখা যায় চাঁদাবাজির টাকাটা ইনক্লুড করে দেয়, আলটিমেটলি সেটা পণ্যের দাম দিতে হয় কারা, ভোক্তা পর্যায়ে। তো এই ব্যাপারে আমাদের যেটা উচিত, রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করা দরকার, মানুষকে একত্রিত করা দরকার। যদি সকলে মিলে একত্রিত হয়ে একটা চাপ সৃষ্টি করে, তখনই দেখা যাবে একসঙ্গে প্রতিবাদ করে, তখনই দেখবে যে এটা একটা নিরসন হয়েছে। এর পাশাপাশি সেক্ষেত্রে পরে দেখা যাবে যে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ, হঠাৎ করে কোথাও রেড দেওয়া, স্পেশাল টাস্ক ফোর্স গঠন করা, যারা হঠাৎ ভিজিট করবে কোনো আগাম বার্তা ছাড়া, তখন দেখা যাবে যে ধরপাকড়াও হবে, চাঁদাবাজি নির্মূলের জন্য সেই ব্যাপারটা অনেক বেশি কাজ করবে, ঠিক আছে। তো দেখা যায় টাস্ক ফোর্সের পেছনে যে খরচ হবে তার চেয়ে বহুগুণ ইতিবাচক ফল ফলাফল আমরা পাবো। তো স্যার এটাই আহ্বান করছে আর কি। আচ্ছা, এরপরে আসছি গত দেড় যুগ ধরে শাসনের ব্যবস্থায় কেউ অলিগার্ক তোষণমূলক ব্যবস্থা বলছে, সামনের দিনগুলোতে নয়া রাজনীতির বন্দোবস্ত আশা করতে পারে কিনা। তো এইখানে স্যার একটা ভালো কথা বলছে যে আমাদের সংবিধান ব্যবস্থাটাই আসলে কি এই স্বৈরতন্ত্র উদ্ভব উত্থান ঘটাতে সাহায্য করে। তো আমাদের সংবিধানের ব্যবস্থাটা আসলে চেঞ্জ করা দরকার, সংবিধান একটা কার্যকর পরিবর্তন আনা দরকার সংবিধানের মধ্যে, অগণতান্ত্রিক ধারা থেকে বের হয়ে আসতে হবে। যে বাহাত্তরের আদর্শিক দলিল বা নিখুঁত সেই ব্যাপারটা বলা যায় না, সেখান থেকে অনেক বেশি চেঞ্জ করে সর্বসম্মত এবং জাতীয় সনদ বা জাতীয় চার্টারে এটা নিয়ে আসতে হবে, ঠিক আছে। জনগণের স্বার্থমুখী একটা সংবিধান প্রণয়ন করতে হবে, যেখানে জনপ্রত্যাশা, জনগণের চাহিদা এই ন্যায্য দলিল হবে এটা, ঠিক আছে। এবং সামাজিক চুক্তি যতটা সম্ভব সংক্ষিপ্ত, স্পষ্ট, দ্ব্যর্থহীন ভাষায় বুঝিয়ে বলে, কোনো মারপেচ যাতে না থাকে, ক্লিয়ার ব্যাপারটা যাতে হয়, ঠিক আছে। এবং গণতন্ত্র অনেক অংশীজন রয়েছে, শ্রমিক, কৃষক, মধ্যজীবী, পেশাজীবী, আমলাতন্ত্র, পুলিশ, সামরিক বাহিনী, সবাই। এখানে দেখা যাচ্ছে কিছু লোকের প্রবল শক্তি আছে, কিছু লোক পুরোপুরি শক্তিহীন। এই যে এই ব্যাপারটা, এই ব্যাপারটা দূর করতে হবে সংবিধানের মাধ্যমে, যাতে শক্তির একটা ভারসাম্য তৈরি হয়, ঠিক আছে। তাইলে দেখা যাবে ওইরকম আহ যে তোষামোদকারী গ্রুপ রাইজ করবে না, বা একদল অনেক বেশি বড় লোক হবে, আয়ের বৈষম্যটা ওইরকম আর ব্যাপারটা হবে না, ঠিক আছে। তো স্যার সেটা বলছে আর কি এখানে। তো এই অবস্থায় কেনিথ গলব্রেথ বলেছেন যে সমাজে ক্ষমতার প্রতিরোধমূলক ভারসাম্য তৈরি করতে হবে। এই জন্য সমাজে বাণিজ্য সংঘ, কৃষক সংগঠন, শ্রমিক সংগঠনকে শক্তিশালী করতে হবে। মালিক সংগঠন আছে কিন্তু শ্রমিক এবং কৃষক সংগঠন দুর্বল, এক্ষেত্রে তাদের ন্যায্য দাবির জন্য যে দর কষাকষির ব্যাপারটা সেক্ষেত্রে কিন্তু পিছিয়ে থাকে। তো এই জন্য মানুষকে আসলে সর্বস্তরের মানুষকে সংগঠিত করতে হবে। সকলে সম্মিলিত সংবুদ্ধ যখন হবে তখনই দেখা যাবে এই সকল ব্যাপারগুলো আরো বেশি সমাধান হয়ে আসছে, সুরাহা হয়ে আসছে। আমাদের দৈনন্দিন প্রয়োজনে রাজনীতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখাই, অনেক ক্ষেত্রে আমরা অপ্রয়োজনীয় কথা বলি, কিন্তু আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত মানুষকে একটি যৌক্তিক ফলপ্রসূ রাজনৈতিক কর্মপন্থার দিকে পরিচালনা করা। তো প্রতিবেদনটা আসলে আমাদের অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে খুব চমৎকার চমৎকার ধারণা দিয়েছে। আমাদের এই যে অলিগার্ক তোষণমূলক ব্যবস্থা, সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, সাপ্লাই চেনের মধ্যে চাঁদাবাজ মধ্যস্বত্বভোগীদেরকে ব্যাপারটা তুলে ধরে আসছে, এটাকে কিভাবে সমাধান করা যায়, আমাদের শিক্ষা ব্যবস্থার সমালোচনা হয়েছে এবং এটা কিভাবে সমাধান করা যায় সেই ব্যাপারে কথা হয়েছে। প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণভাবে, নোট বাতিলের ব্যাপারটা, কালো টাকার ব্যাপারটা, ব্যাংকিং ব্যবস্থার কথাটা, ঠিক আছে, দারিদ্রতার ব্যাপারটা, আমাদের মানব সম্পদের ব্যাপার, তারপরে এই আইএমএফ এর প্রেসক্রিপশনের ব্যাপার, তো এই সকল ব্যাপারে স্যার খুব চমৎকার তথ্য উপস্থাপন করেছে, খুব সুন্দর কথা বলছে, অভিজ্ঞ মানুষ। তো আপনারাও কষ্ট করে শুনলেন, আপনারা সবাইকে ধন্যবাদ।